নমস্কার, অ্যাস্ট্রো রাজু চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব ডিসেম্বর দু হাজার চব্বিশ কর্কট রাশির ওপর কি ধরনের প্রভাব আসতে পারে। রাশিফল অনুষ্ঠানে ডিসেম্বর দু হাজার চব্বিশ আপনাদের শরীর স্বাস্থ্য, আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, এডুকেশন, দাম্পত্য জীবন, প্রেম, প্রণয় সমস্ত বিষয়কে নিয়ে এক এক করে আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। সাথে ডিসেম্বর মাসের রেসপেক্টে আপনাদের রাশি সাপেক্ষে কিছু গুরুত্বপূর্ণ ডেট তা নিয়েও আলোচনা করব এবং ভিডিও শেষে কিছু প্রতিকারকে নিয়েও আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। তার আগে বলবো, যারা যারা অনুষ্ঠানটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। ডিসেম্বর মাসের শুরুতে আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের যে অবস্থান থাকতে দেখা যাচ্ছে, রাশির ফার্স্ট হাউসে মঙ্গলকে নিচস্থ হয়ে অবস্থান করতে দেখা যাচ্ছে। সাতই ডিসেম্বর মঙ্গল রাশির ফার্স্ট হাউসেই বক্রি হবে। তৃতীয় ভাবে অর্থাৎ পরাক্রম ভাবে কন্যা রাশিতে কেতুকে অবস্থান করতে দেখা যাচ্ছে। পঞ্চম ভাবে বৃশ্চিক রাশিতে বুধকে বক্রি হয়ে রবির সাথে অবস্থান করতে দেখা যাচ্ছে। ষষ্ঠ ভাবে ধনু রাশিতে শুক্রকে অবস্থান করতে দেখা যাচ্ছে। অষ্টম ভাবে শনিদেবকে স্বক্ষেত্রস্থ হয়ে কুম্ভ রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। ভাগ্যভাবে অর্থাৎ নবম ভাবে মীন রাশিতে রাহুকে অবস্থান করতে দেখা যাচ্ছে। একাদশ ভাবে বৃহস্পতিকে বক্রি হয়ে বৃষভ রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। দোসরা ডিসেম্বর শুক্র গোচরে ধনু রাশি থেকে রাশির সপ্তম ভাবে অর্থাৎ মকর রাশিতে প্রবেশ করবে। পুনরায় শুক্র গোচরে আঠাশে ডিসেম্বর মকর রাশি থেকে অষ্টম ভাবে অর্থাৎ কুম্ভ রাশিতে প্রবেশ করবে। পনেরোই ডিসেম্বর রবি গোচরে বৃশ্চিক রাশি থেকে ষষ্ঠ ভাবে অর্থাৎ ধনু রাশিতে প্রবেশ করবে। ওই দিনই বুধ গোচরে বক্রি অবস্থা থেকে মার্গী হবে। সৌরমণ্ডলে ডিসেম্বর মাসে গ্রহদের এই যে গোচরগত অবস্থান তৈরি হতে দেখা যাচ্ছে, তার উপর ভিত্তি করে এই আলোচনা, যার কিছু কিছু প্রভাব আপনাদের রাশির উপর আসতে দেখা যেতে পারে। প্রথমে শরীর স্বাস্থ্যকে নিয়ে আলোচনা করব। রাশির ফার্স্ট হাউসে মঙ্গলকে নিচস্থ হয়ে অবস্থান করতে দেখা যাচ্ছে। সাতই ডিসেম্বর মঙ্গল গোচরে বক্রি হবেন। রাশির ফার্স্ট হাউসে বক্রি গ্রহের প্রভাব থাকার কারণে এই সময় শরীর স্বাস্থ্যের উপর কিছুটা খেয়াল রাখা উচিত। হাই বিপি সংক্রান্ত সমস্যা, লো বিপি সংক্রান্ত সমস্যা, হার্ট রিলেটেড কোনো সমস্যা, ইনফেকশন, কোল্ড কফ, পেটের কোনো সমস্যার প্রকোপ এই সময় কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। শনি মঙ্গলের ষড়াষ্টক যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, যার কারণে জাতকের মধ্যে এই সময় ক্রোধ, জেদ এগুলো বৃদ্ধি পেতে দেখা যাবে। হঠকারীভাবে সিদ্ধান্ত নেওয়া থেকে এই সময় বিরত থাকা উচিত। চোট আঘাতের বিষয়েও এই সময় সতর্কতা অবলম্বন করা উচিত। আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে? প্রথমে কর্মক্ষেত্রকে নিয়ে আলোচনা করব। দশম ভাবের অধিপতি মঙ্গল, মঙ্গলকে গোচরে রাশির ফার্স্ট হাউসেই পুরো মাস নিচস্থ হয়ে অবস্থান করতে দেখা যাচ্ছে। সাতই ডিসেম্বর থেকে মঙ্গলকে বক্রীভাবে অবস্থান করতে দেখা যাবে। দ্বিতীয় ভাব অর্থাৎ ধনভাবের অধিপতি শুক্র গোচরে রাশির সপ্তম ভাবে দোসরা ডিসেম্বর প্রবেশ করবে। অর্থাৎ দোসরা ডিসেম্বর থেকে দশমের দশমে ধনভাবের অধিপতি শুক্রকে গোচরে অবস্থান করতে দেখা যাবে। কর্মক্ষেত্রে এই সময় অগ্রগতি, সাফল্য লাভের যথেষ্ট সম্ভাবনা দেখা যায়। কর্মক্ষেত্রে যে সকল বিঘ্ন বাধা আসছিল তা থেকে এই সময় রিলিফ প্রাপ্তির যথেষ্ট সম্ভাবনা দেখা যায়। যাদের প্রমোশনের কোনো সম্ভাবনা আছে সেই সকল ক্ষেত্রে এই সময় প্রমোশনের সুযোগ আসতে দেখা যেতে পারে। নতুন নতুন সুযোগ কর্মক্ষেত্র থেকে এই সময় আসতে দেখা যাবার সম্ভাবনা। তবে দশম ভাবের অধিপতি মঙ্গল গোচরে বক্রী হবার কারণে কিছুটা বাধা বিঘ্ন এই সময় কর্মক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। সাথে সাথে কর্মক্ষেত্রে পলিটিক্সের বিষয়েও এই সময় সতর্কতা অবলম্বন করা উচিত। ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে? চন্দ্ররাশি সাপেক্ষে আমরা সাধারণভাবে সপ্তম ভাব থেকে ব্যবসা বাণিজ্যের বিচার করে থাকি। সপ্তম ভাবের অধিপতি শনিদেব, শনিদেবকে গোচরে স্বক্ষেত্রস্থ হয়ে সপ্তমের দ্বিতীয় অর্থাৎ অষ্টম ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। দোসরা ডিসেম্বর থেকে ধনভাবের অধিপতি শুক্রকে গোচরে সপ্তম ভাবেই অবস্থান করতে দেখা যাবে। ব্যবসায়িক ক্ষেত্রে অগ্রগতি, সাফল্য লাভের যথেষ্ট সম্ভাবনা, সাথে সাথে ব্যবসায়িক ক্ষেত্রে আর্থিক দিক থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। তবে এই সময় ব্যবসায়িক স্থলে কোনো সিদ্ধান্ত নেবার বিষয়ে সতর্কতা অবলম্বন করা উচিত। বক্রী মঙ্গলের প্রভাব সপ্তম ভাবের উপর থাকবে, সাথে সাথে ব্যবসায়ের কারক বুধকেও বক্রী হতে দেখা যাচ্ছে, যার কারণে ব্যবসায়িক স্থলে কোনো সিদ্ধান্ত নেবার বিষয়ে কিছুটা সতর্কতা অবলম্বন করা উচিত এই সময়। আর্থিক স্থিতি কি থাকতে চলেছে? দ্বিতীয় ভাব অর্থাৎ ধনভাবের অধিপতি শুক্র, শুক্রকে গোচরে দোসরা ডিসেম্বর থেকে সপ্তম ভাবে অবস্থান করতে দেখা যাবে।
দোসরা ডিসেম্বর থেকে শুক্রের দৃষ্টি থাকবে রাশির ফার্স্ট হাউসের ওপর। ইনকামের ফ্লো যথেষ্ট বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে, আর্থিক সচ্ছলতা যথেষ্ট বৃদ্ধি প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। তবে খরচের পরিমাণ যথেষ্ট বৃদ্ধি প্রাপ্তির সম্ভাবনা, এই বিষয়ে নিয়ন্ত্রণ করে চলা উচিত। দ্বাদশ ভাবের অধিপতি বুধকে গোচরে পঞ্চম ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে, বুধকে বক্রী ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে, যার কারণে খরচের পরিমাণ এই সময় যথেষ্ট বৃদ্ধি পেতে পারে। এই বিষয়ে নিয়ন্ত্রণ করে চলা উচিত। এডুকেশন কি থাকতে চলেছে? পঞ্চম ভাব থেকে আমরা সাধারণভাবে বিদ্যার বিচার করে থাকি। পঞ্চম ভাবের অধিপতি মঙ্গল, মঙ্গলকে গোচরে রাশির ফার্স্ট হাউসে নিচস্থ হয়ে অবস্থান করতে দেখা যাচ্ছে। সাতই ডিসেম্বর থেকে মঙ্গলকে বক্রীভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। বিদ্যার কারক বুধকে গোচরে পঞ্চম ভাবেই রবির সাথে জুতি করে বুধাদিত্য নামক রাজযোগ তৈরি করে গোচরে অবস্থান করতে দেখা যাচ্ছে। তবে বুধকে বক্রীভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে, সাথে সাথে বক্রী বৃহস্পতির দৃষ্টি থাকছে রাশির পঞ্চম ভাবের ওপর। পঞ্চম ভাবে বক্রী গ্রহের অবস্থান, বক্রী গ্রহের দৃষ্টি এবং পঞ্চম ভাবের অধিপতি গোচরে বক্রী থাকার কারণে বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্রে একটা অমনোযোগিতা এই সময় আসতে দেখা যাবার সম্ভাবনা। বিদ্যাক্ষেত্রে অগ্রগতি ও সাফল্যের জন্য এই সময় পরিশ্রম বৃদ্ধি করা উচিত। দাম্পত্য জীবন কি থাকতে চলেছে? চন্দ্ররাশি সাপেক্ষে আমরা সাধারণভাবে সপ্তম ভাব থেকে দাম্পত্য জীবনের বিচার করে থাকি। সপ্তম ভাবের অধিপতি শনিদেব, শনিদেবকে গোচরে স্বক্ষেত্রস্থ হয়ে অষ্টম ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। পুরো মাস রাশির ফার্স্ট হাউসেই মঙ্গলকে অবস্থান করতে দেখা যাচ্ছে, যার কারণে মঙ্গল দোষ এই সময় তৈরি হচ্ছে। মঙ্গলের দৃষ্টি থাকবে রাশির সপ্তম ভাবের ওপর। দাম্পত্য জীবনে এই সময় ছোট ছোট বিষয়ে আর্গুমেন্ট, বিনা কারণে ভুল বোঝাবুঝি কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। বিশেষত যাদের অলরেডি দাম্পত্য জীবনে কোনো সমস্যা চলছে তাদের এই সময় বাড়তি কিছুটা সতর্কতা অবলম্বন করা উচিত। প্রেম প্রণয়কে নিয়ে বলবো যে পঞ্চম ভাবের অধিপতি মঙ্গলকে সাতই ডিসেম্বর থেকে বক্রী হতে দেখা যাবে, সাথে সাথে পঞ্চম ভাবের ওপর বক্রী গ্রহের প্রভাব এই সময় থাকতে দেখা যাচ্ছে। পঞ্চম ভাবে বুধকে বক্রী ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে, সাথে সাথে পুরো মাস বক্রী বৃহস্পতির দৃষ্টি থাকবে রাশির পঞ্চম ভাবের ওপর। প্রেম প্রণয়ের ক্ষেত্রে এই সময় যে কোনো ধরনের ভুল বোঝাবুঝি থেকে নিজেদেরকে বিরত রাখা উচিত, সাথে সাথে একে অপরের প্রতি আস্থা বৃদ্ধি করে চলা উচিত।
ডিসেম্বর মাসের রেসপেক্টে যে কোনো কাজকর্মের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবার বিষয়ে ডিসেম্বর মাসের এক তারিখ, সাত তারিখ, আট তারিখ, দশ তারিখ, ষোলো তারিখ, কুড়ি তারিখ, পঁচিশ তারিখ ও আঠাশ তারিখ সতর্কতা অবলম্বন করা উচিত। সাথে এই ডেটগুলির ক্ষেত্রে যে কোনো ধরনের তর্ক বিতর্ক থেকে নিজেদেরকে দূরে রাখা উচিত। এই সময় প্রত্যহ যদি মহামৃত্যুঞ্জয় মন্ত্র যথাসম্ভব জপ করা যায় তা থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা। আজ এই পর্যন্ত, নমস্কার।